আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক দিন পরে মন খুলে আজকে বলছি, আমিও অনেক ভালো আছি। রাতের ঢাকা শহর ঘুরতে বের হয়েছি অল্প সময়ের জন্য, হালকা পাতলা বাজার করব। তো দেখুন, রাতে ঢাকা শহরটা কিছুটা হলেও ফাঁকা, দিনের বেলা তো অনেক গাড়ি ঘোড়ার যানজট থাকে। তো এই দেখুন, আমি আমার এলাকায় ঘুরছি আর একটু বাজারও করব। গ্রামীণ বাজার ঢাকা শহরে একদম সলিড, খেতেও অনেক সুস্বাদু, এইরকম কিছু বাজার আছে আশেপাশে। তো তার জন্য একটু ঘুরতেও বের হইলাম, কেনাকাটাও করলাম। আর কেনাকাটা করার ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিও করেছি কিভাবে যেন তা হয়ই নাই। কি আর করার, একটুখানি মানিয়ে গুছিয়ে নিবেন প্লিজ। আমার ছোট পরিসরের এই ব্লগটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন। প্রিয় ভিউয়ার্স, রাতের ঢাকা শহরে ঘুরতে কিন্তু অনেক রকম আনন্দ। যানজট থাকে না, অতিরিক্ত গাড়ির শব্দ নেই, রোদের তাপ নেই। তো ভালোই লাগলো আজকে অনেক দিন পর, কারণ অনেক দিন ধরে এরকম খোলা মনে ঘোরা হয় না। এক বন্যা কবলিত, ওদের দুঃখে নিজেরা আমরা প্রত্যেকেই ব্যথিত। আর একটা তো আমরা খুব দারুণ বিজয়ী করলাম, সেটা অনেক কষ্টের পরে। যাই হোক, এই দেখুন আমি কত সুন্দর কচুর শাক নিয়েছি আর ঝিঙ্গে নিয়েছি। এইটা একদম পাহাড়ি জুম চাষের তরকারি। তো একটা কথা বলি প্রিয় ভিউয়ার্স, যদিও জানেন আপনারা, এই দেখুন লেবু নিয়েছি, জংলা লেবু এগুলো। তো সে কথাটা হলো, রাতের বেলা কখনোই শাক খাওয়া উচিত নয়। এইটা আমার কথা না, এইটা ডাক্তারদেরই কথা। তো আমি এখন এখান থেকে সবজি রান্না করব আজকে। এই দেখুন ছোট ছোট মরিচ জুম চাষের, এইটাও যে দারুণ সুঘ্রাণ। যারা খাওয়া দাওয়া করেন পাহাড়ি সবজি তারাই জানেন। তো এখান থেকে আমি কিছুটা সবজি নিয়েছি, এই দেখুন কেটে নিয়েছি ছোট ছোট করে ঝিঙে, আর এটা ভাজা করব। তো এর সঙ্গে যা যা দেব, কাঁচামরিচ, পেঁয়াজ, চিংড়ি মাছ, ধনিয়া পাতা, সামান্য জিরা ও হলুদ পাউডার। অন্যান্য কোনো রকম মশলাপাতি দিব না, একদম হালকা পাতলা স্বাস্থ্যসম্মত রাতের ডিনারের জন্য একটা সবজি রান্না। তো চুলায় প্যান বসিয়েছি, দিলাম হালকা করে সরিষার তেল। আর এই তেলটাও একদম ঘানিতে ভাঙানো সরিষার তেল। তেলের উপরে একটু জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরাটা একটু হালকা ভাজা হচ্ছে, তাহলে জিরার গ্রানটাও ভালোভাবে বের হবে। এবার পরিমাণ মতো পেঁয়াজ দিলাম। তো তেলের সঙ্গে পেঁয়াজটাও কাঁচামরিচ দিয়ে একবারে ভেজে নেব। একটু হালকা ব্রাউন করে ভেজে নিলে হবে। আর এই রান্নাটা খেতে অসম্ভব সুস্বাদু। মাছ গোস অন্য জিনিসের দরকার নাই এরকম সবজি ভাজা খেলে। মশলা তো বলতেই নেই, দেখুন একদম কম করে মশলাপাতি দিয়েছি। তো তেলের উপরে এই যে ভাজা হচ্ছে, আর সরিষার তেল বলে কতটা উপরে দেখুন ফেনা ফুলে উঠছে। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। দারুণ সুঘ্রাণ চলে আসছে ওই যে ছোট ছোট মরিচগুলো অনেক সুঘ্রাণ প্রিয় ভিউয়ার্স। এবারে সামান্য হলুদ পাউডার দিয়ে দিচ্ছি। এখানে কোনো রকম শুকনা মরিচ পাউডার আর ব্যবহার করব না, কারণ কাঁচা মরিচ দিয়েছি আর এই ছোট ছোট কাঁচা মরিচগুলোতে অনেকটা ঝাল। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এই দেখুন চিংড়ি মাছটা দারুণ কালার হয়েছে লাল। আর চিংড়ি মাছ খোসা সহ রান্না করলে ভিতরের অংশ নরম থাকে, খাওয়ার সময় ফেলে খাওয়া যায়। আর যদি খোসা ছাড়িয়ে রান্না হয় তাহলে ওই চিংড়ি মাছটা একদম বেশি শক্ত হয়ে যায়। তাই আমি সবসময় খোসা সহ চিংড়ি মাছ রান্না করি, আর দেখতেও কালারফুল লাগে।
এবারে সেই ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটাতে কিন্তু ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, আর কোনো রকম আলাদা পানি দিব না, কারণ ঝিঙে সেদ্ধ হয়ে পানি চলে আসবে। আর এই সমস্ত ঝিঙে, দুন্দুল, চিচিঙ্গা এগুলো পানসে তরকারি, এগুলো রান্নার সময় কোনো রকম পানি দিতেও হয় না। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, ঢেকে অন্তত মাঝারি জালে 5 মিনিট জাল দিয়ে নেব। আর এই সবজি ভাজাটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। এমনিতেই গ্রামের অঞ্চলের সবজি দ্রুত সেদ্ধ হয়, কেন জানি শহরের সবজিগুলো সহজে সেদ্ধ হতে চায় না। আর আমরা গ্রাম থেকে যেগুলো নিয়ে আসি, আত্মীয় স্বজন নিয়ে আসে, সেগুলো দ্রুত সেদ্ধ হয়ে যায়। হয়তো ওগুলোর ভিতরে আলাদা কোনো রাসায়নিক মিশ্রিত পানি ব্যবহার করে, সেজন্য সবজিগুলো ওরকম হয়। তো এই দেখুন ঝিঙা তরকারিটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। আর আমি কিন্তু একদম হালকা হালকা কাঁচা রাখবো। আর সবজি সবসময় এরকম খেতে হয়, পুষ্টিগুণ তাহলে ভালো পাওয়া যায়। এবার ধনিয়া পাতা দিয়ে আর 1-1.5 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো আজকের আমার রান্নাটা কেমন হলো প্রিয় ভিউয়ার্স, কার কার পছন্দ কমেন্টস করবেন। এই দেখুন কত সুন্দর ঝিঙে চিংড়ি রান্না হয়েছে, এর সঙ্গে মুরগিও হয়েছে। অনেক দিন ধরে আমার ছেলে খেতে পারে না, কারণ ওরা ত্রাণ সামগ্রী নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে খাওয়া দাওয়া ভুলে গেছে, কোনো কিছুই মুখে আর তুলতে পারতো না। বেশ কিছুদিন ধরে খাবার দাবারে অনীহা হয়েছে। তো আজ একটু ওর জন্য মুরগি করলাম আর আমি খেয়ে নিচ্ছি। তো আবার ফিরে আসবো নেক্সট।